তো এক বছরে এতটা হবে আমি আশা করতে পারিনি কখনো। আমি তো ভাবতেই পারিনি যে আমাদের ওয়েদারে বা আমাদের মাটিতে এত সুন্দর একটা চন্দন গাছ হবে বলে। আমার ঠিকানা হচ্ছে, গ্রামের নাম একশো পঁয়ষট্টি উচলপুকুরি, থানা মেখলিগঞ্জ, জেলা কুচবিহার। তো এই চন্দনকে কিভাবে আপনারাও লাগাবেন এবং আপনারাও কিভাবে বাড়িয়ে তুলবেন, তার গ্রোথ কীভাবে বৃদ্ধি করবেন, আমি যেটা রেজাল্ট হিসেবে দেখতে পেরেছি, এখানে লাগিয়েছি আমি লাল পাতা, পেঁপে, সঙ্গে লাগিয়েছি একটা অহর ডালের গাছ, এটা মস্ত বড় হয়েছে এটাও, সঙ্গে রয়েছে সজনা, সব কিছু লাগিয়েছি যা যা দরকার হয় খাদ্য খাবার হিসেবে, যার জন্য এটা এতটা গ্রোথ করেছে। এর সঙ্গে সঙ্গে আবার দুটা গাছ লাগিয়েছি, সর্বমোট আমি তিনটা এই সাদা চন্দনের গাছে লাগিয়েছি। তো আমাদের ওয়েদারে, আমাদের উত্তরবঙ্গের মাটিতে সুন্দর হচ্ছে। তো বাকি দুটা যে গাছ রয়েছে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও একটা লাগিয়েছি, এখানে হোস্ট প্লান্ট হিসেবে রয়েছে আকন্দ, সঙ্গে রয়েছে মস্ত বড় নারকেল গাছ। নারকেল গাছটাকেও আমি হোস্ট প্লান্ট হিসেবে নিয়েছি। তো এখানে এখানেও একটা অহর ডাল আমি লাগিয়েছি, সঙ্গে একটা নিম গাছও রয়েছে, সঙ্গে সজনা গাছ রয়েছে, আকন্দ রয়েছে, মানে যা যা দরকার, সঙ্গে নিম পাতাও রয়েছে। চন্দন গাছ রয়েছে, যেটা বললাম তিন নম্বর চন্দন গাছ, এটা হচ্ছে তিন নম্বর চন্দন গাছ। তো এটার একটু কিছুটা সুস্থতা আছে, পুরোপুরি বলা যাবে না। এখানে কিছুদিন আগে একটু সমস্যা হয়েছিল গাছটার, তো পুরোপুরি সেই সমস্যা কাটিয়ে গাছটা আবার নিজের গ্রোথে বেড়ে চলছে। তো এখানে যে হসপ্লান্ট হিসাবে সেরকম কিছু দেয়নি, যার জন্য এটা এরকম। এখানেও আমি হসপ্লান্ট হিসাবে এখানে লাগিয়েছি আকন্দ, সঙ্গে রয়েছে সজনা, সঙ্গে নিচে রয়েছে পেঁপে, সমস্ত কিছু এখানেও দিয়ে রেখেছি। তো এখন প্রথমত যখন এটা লাগিয়েছি এক বছর, এক বছর দু মাসে, তো এটার গ্রোথ মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন কিছুটা কমে আসছে, জানি না কী কারণে কমে আসছে। আশা করবো এই গাছটিও আরও সুস্থ সবল হয়ে উঠবে। তো এই তো বন্ধুরা, এই বিষয়ে আরও ভিডিও দেখতে গেলে অবশ্যই আমি পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো। তো এখানেই রাখলাম।